আসসালামু আলাইকুম, সুবাল খায়ের, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার আজারবাইজানের ভিসা হয়ে গেছে, স্টিকার ভিসা। আমি পাসপোর্ট আনার জন্য এম্বাসিতে যাইতেছি। কয়দিন সময় লাগছে, কি কি লাগছে, আজারবাইজানে কয় তারিখে যাইতেছি, হাফ ডাউন টিকিট কত, কয়দিন থাকবো, A to Z আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকেন, কেউ যদি ভিসা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটার ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
আমি চলে যাইতেছি আজারবাইজান এম্বাসিতে। সর্বপ্রথম বলবো টিকিটের জন্য টিকিট লাগবে সর্বোচ্চ 700 থেকে 800 রিয়াল, হাফ ডাউন টিকিট পেয়ে যাবেন। পাশাপাশি নর্মাল একটা হোটেল বুকিং দিলে হয়ে যাবে। আমি এই মাসের মে মাসের 25 তারিখে যাইতেছি, মাত্র 3 দিনের সফর। কেউ যদি আজারবাইজান যাইতে চান, আমি ফাইল রেডি করে দিব, A to Z guide করব। অবশ্যই এম্বাসিতে ফেস করতে পারেন ভিসা নেওয়ার জন্য। এবং আমি আজকে ভিসা পাইলাম মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে, এবং স্টিকার ভিসা, এম্বাসি ফি দিতে হয় 80 টাকা, এবং ফাইল রেডি করার জন্য ইন্স্যুরেন্স করা লাগে, ফাইল অ্যাপ্রুভাল, ফাইল অ্যাপ্লাই করা লাগে, এই আর কি, আকামা ট্রান্সলেট করা লাগে। সব কিছু আমি করে দেবো, A to Z guide করবো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আজারবাইজান এম্বাসি, এই হচ্ছে আমি, সাথেই থাকেন। এখানে আইসা করিং বিলটা টিপ দিতে হয়। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজারবাইজানের স্টিকার ভিসা পাসপোর্ট পেয়ে গেলাম। ভাই, কিছু কষ্ট তো করতেই হবে। ভাই, আমার ভিসা পাইতে প্রায় 20-25 দিন হয়ে গেছে টোটাল। ভিসা ফাইল জমা দিয়ে গেছিলাম 4 তারিখে, আজকে হচ্ছে 15 তারিখে আমি পাসপোর্ট পেয়ে গেলাম। আমার আগেই আসার কথা ছিল, পাসপোর্ট আইসা নিজে আসতে হয়। ভাই, তিনবার আসলাম এম্বাসিতে। একবার অ্যাপয়েন্টমেন্টের জন্য আসলাম, দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট আসার পর ফাইল জমা দিয়ে গেলাম, তৃতীয়বার পাসপোর্ট রিসিভ করার জন্য এম্বাসিতে আসলাম। ভাই, কোনো কিছু পাইতে গেলে কষ্ট ছাড়া হয় না, বহুত কষ্ট করতে হয়, কষ্টর ফলে ভালো একটা রেজাল্ট আসে। যদি কাহারু ফাইল প্রসেসিং করা লাগে, ভিজিট করার ইচ্ছা থাকে, বিভিন্ন দেশ বিভিন্ন ফাইল প্রসেসিং করে দেওয়া লাগে যে কোনো দেশের, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আছি রিয়াদ শিফাতে আপনাদের সাথে। ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে।